আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণী গণিত বইয়ের অষ্টম অধ্যায় যোগ বিয়োগ গুণ ও ভাগ সংক্রান্ত সমস্যার এই নিয়ে আলোচনা করব। অর্থাৎ চৌরাশি পৃষ্ঠা থেকে ছিয়াশি পৃষ্ঠা পর্যন্ত আজকের ক্লাসে আলোচনা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে একটি প্রশ্নবোধক দিয়ে বলা হয়েছে একটি পেন্সিলের দাম বিশ টাকা, একটি ছবি আঁকার খাতার দাম একশো পঞ্চাশ টাকা, পাঁচটি পেন্সিল ও একটি ছবি খাতা কিনতে কত টাকা লাগবে? অর্থাৎ পাঁচটি পেন্সিল এবং একটি ছবি খাতা কিনতে কত টাকা লাগবে সেটা প্রসেসটা থেকে কীভাবে বের করা হয়েছে। মোট খরচ বের করার জন্য আমাদেরকে প্রথমে পাঁচটি পেন্সিলের দাম বের করতে হবে। তাহলে এটি হিসাব বের করার জন্য প্রথমে আমাদের গুণ করতে হবে, পরে যোগ করতে হবে। পাঁচটি পেন্সিলের দাম বের করার জন্য একটি পেন্সিলের দামকে পাঁচ দ্বারা গুণ করতে হবে। তাহলে একটি পেন্সিলের দাম বিশ টাকা হলে পাঁচটি পেন্সিলের দাম পাঁচ দিয়ে পাঁচ দিয়ে বিশকে গুণ করে পাঁচ বিশে একশো টাকা, অর্থাৎ পাঁচটি পেন্সিলের দাম আমরা একশো টাকা পাচ্ছি। তারপরে বলা হয়েছে একটি ছবি আঁকার খাতার দাম একশো পঞ্চাশ টাকা, পাঁচটি পেন্সিল ও একটি ছবি খাতার দাম বের করার জন্য পাঁচটি পেন্সিলের দামের সাথে একটি ছবি খাতার দাম যোগ করতে হবে। তাহলে পাঁচটি পেন্সিল ও একটি ছবি খাতার দাম, পাঁচটি পেন্সিলের দাম একশো টাকা আর একটি খাতার দাম একশো পঞ্চাশ টাকা, মোট হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। উত্তরটি হবে দুইশো পঞ্চাশ টাকা। এক নম্বর অঙ্কটি বলা হয়েছে ছয়টি জুড়িতে জুড়ির প্রতিটিতে তিরিশটি করে আম আছে, অন্য একটি জুড়িতে সাঁইত্রিশটি আম আছে, ষাটটি জুড়িতে মোট কতটি আম আছে? তাহলে ছয়টি জুড়ি প্রতিটিতে তিরিশটি করে আম আছে। প্রথমে আমরা ছয়টি জুড়ির মোট আম বের করব। ছয়টি জুড়ির মোট আমের সাথে আর সাঁইত্রিশটি অন্য একটি জুড়িতে সাঁইত্রিশটা আছে, এই সাঁইত্রিশটি যোগ করলে আমরা মোট আমের সংখ্যা পেয়ে যাব। তাহলে প্রথমেই আমরা যেহেতু ছয়টা জুড়িতে তিরিশটা করে আম আছে, তাহলে প্রথম তিরিশের সাথে আমরা ছয় গুণ দিব, ঠিক আছে? তাহলে তিরিশের সাথে ছয় গুণ দিলে তিনশো আঠারো বসাবো, ঠিক আছে? আঠারো বসে আমরা এক শূন্য দিব, তাহলে একশো আশিটি আম হবে। ছয়টি জুড়িতে আম আছে একশো আশিটি, তাহলে একশো আশির সাথে আমরা সপ্তম জুড়িতে সাঁইত্রিশটা আম যোগ করবো। এখানে একশো আশি লিখবো, একশো আশির সাথে আমরা এই সাঁইত্রিশটি যোগ করব, মোট হবে কত? মোট হবে দুইশো সত্তরটি, দুইশো সতেরো। তারপরে এখন আমাদের গাণিতিক বাক্যটা কি হবে? আমরা গাণিতিক বাক্যটা হবে আমাদের এই যে এখানে বসাবো তিরিশ কে ছয় দিয়ে গুণ দিব, তারপরে সাঁইত্রিশ যোগ করব, ঠিক আছে? তারপরে আমরা এটা গুণ করলে হবে একশো আশি আর এখানে হবে সাঁইত্রিশ। একশো আশির সাথে সাঁইত্রিশ যোগ করলে হবে দুইশত সতেরো, অর্থাৎ দুইশত সতেরোটি আম, দুইশো সতেরোটি আম। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধু, দুই নম্বরের যে অঙ্কটি বলা হয়েছে, রহিম সাহেব একশো পঁচাশি টাকা দরে চারটি তরমুজ কিনে দোকানদারকে সাতশো পঞ্চাশ টাকা দিলেন, সাতশত পঞ্চাশ টাকা দিলেন। দোকানদার তাকে কত টাকা ফেরত দিবেন? অর্থাৎ রহিম সাহেব কত একশো পঁচাশি টাকা দরে চারটি তরমুজ কিনে দোকানদারকে কত সাতশো পঞ্চাশ টাকা দিলেন, দোকানদার কত টাকা ফেরত দেবে? দেখো, সমস্যাটি সমাধান করার জন্য আমাদেরকে প্রথমে গুণ করতে হবে, পরে বিয়োগ করতে হবে। সমস্যার সমাধান করার জন্য গাণিতিক বাক্য কি হবে? এই দেখো, প্রথমে গাণিতিক বাক্যটি হবে সাতশো পঞ্চাশ থেকে আমরা একটা তরমুজ দাম একশো পঁচাশি, একে চার দিয়ে কি দিতে হবে, গুণ দিতে হবে। গাণিতিক বাক্যটি কি হবে? সে বাক্যটি নিচে সমাধান করে দেওয়া আছে। প্রথমে একটি তরমুজের দাম একশো পঁচাশি টাকাকে চার দ্বারা গুণ করতে হবে। একশো পঁচাশিকে চার দ্বারা গুণ করলে হবে সাতশো চল্লিশ। তো তারপরে দ্বিতীয় নম্বর চারটি তরমুজের দাম কত সাতশো পঞ্চাশ টাকা থেকে বিয়োগ করতে হবে। তাহলে সাতশো পঞ্চাশ টাকা থেকে চারটি তরমুজের দাম বের করলে চারটি তরমুজের দাম চারশো চল্লিশ টাকা, অর্থাৎ থাকবে দশ টাকা। দোকানদার দশ টাকা ফেরত দেবেন। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিন নম্বরে বলা হয়েছে একটি বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর বিয়াল্লিশ জন শিক্ষার্থীর প্রত্যেককে তিরিশ টাকা করে চাঁদা তুলে সেখান থেকে এক হাজার টাকা বন্যার্তদের সহায়তার জন্য দান করলেন। এখন তাদের কাছে কত টাকা রইল? অর্থাৎ তৃতীয় শ্রেণীর বিয়াল্লিশ জন শিক্ষার্থী প্রত্যেকে তিরিশ টাকা করে চাঁদা তুলে সেখান থেকে এক হাজার টাকা বন্যার্তদের সহায়তার জন্য দান করলেন, তাদের কাছে কত টাকা রইল? এখন আমরা দেখব প্রত্যেকে যদি তিরিশ টাকা করে দিই, বিয়াল্লিশ জনের কত টাকা দিই, তাহলে মোট তিরিশ জনে মোট কত টাকা দিবে, তাহলে সেটা আমরা এখন বের করব। আমরা বিয়াল্লিশকে তিরিশ দ্বারা গুণ দিব, বিয়াল্লিশকে আমরা বিয়াল্লিশ লিখবো, তারপরে আমরা এখানে একত্রিশ লিখবো। বিয়াল্লিশকে তিরিশ দ্বারা গুণ দিলে আমাদের রেজাল্ট আসবে বারোশো ষাট টাকা। অর্থাৎ এই যে তিন দ্বারা যদি আমরা বিয়াল্লিশকে গুণ করি তাহলে হবে একশো ছাব্বিশ, অর্থাৎ আমরা এখানে লিখবো বারোশত ষাট টাকা, বারোশো ষাট টাকা। তো বনার্থ দেওয়ার পর তাদের কাছে রইল, আমরা এই বারোশো ষাট টাকা থেকে এক হাজার বিয়োগ করব, বারোশত বারোশো ষাট টাকা থেকে আমরা এক হাজার টাকা বিয়োগ করব, তাহলে আমাদের থাকবে কত টাকা? দুইশত ষাট টাকা। এখানে আমরা দুইশত ষাট টাকা লিখব। তাই গাণিতিক বাক্যটা কি হবে? হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, গাণিতিক বাক্যটা সেটি হবে, আমরা এই সেম টু সেম আমরা এই বিয়াল্লিশকে কি করব, তিরিশ দ্বারা গুণ দিব, হ্যাঁ, আর বিয়োগ করব কত টাকা? বিয়োগ করব আমরা এক হাজার টাকা, কারণ এক হাজার টাকা দিয়ে দিয়েছিল, তার কাছে কত টাকা রয়েছে সেটা বের আসবে। তাহলে এখানে গুণটা হবে এই যে বারোশত ষাট থেকে আমরা এক হাজার বিয়োগ করব, এক হাজার বিয়োগ করলে হবে দুইশত ষাট। তাহলে অবশিষ্ট রইল কত টাকা? দুইশত ষাট টাকা। আমরা এখানে দুইশো ষাট টাকা লিখব, দুইশত ষাট টাকা।